বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আমি বিধান আছি আপনাদের সঙ্গে, আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Sopnil Debnath. বন্ধুরা, আজকে আমি দেখাবো আপনার কাছে যদি একটা অ্যান্ড্রয়েড ফোন থাকে, বাসায় যদি কোনো টিভি না থাকে, তাহলে আপনার অ্যান্ড্রয়েড ফোনটাকে কিভাবে আপনি টিভি বানিয়ে ফেলতে পারেন। অর্থাৎ টিভিতে আপনি যা যা দেখতে পারেন, অর্থাৎ ডিশে টিভিতে যা যা দেখতে পারেন, আপনি এই অ্যান্ড্রয়েড ফোনে সব কিছুই দেখতে পারবেন, সব কিছু উপভোগ করতে পারবেন। তো সেই কাজটি করার জন্য যা করতে হবে তাই আমি আজকে দেখাবো একটা ভিডিওতে। তো এই কাজটি আপনি নিজে করার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে, তাহলেই আপনিও আপনার মোবাইল ফোনটিকে একটা টিভি বানিয়ে ফেলতে পারবেন। অর্থাৎ আপনি যে কোনো জায়গায় বসে টিভির যে কোনো অনুষ্ঠান উপভোগ করতে পারবেন। তো এই কাজটি করার জন্য আমরা কি করব সেটা দেখার জন্য আমার সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর আপনি যদি আমার ভিডিওতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই নিচে লাল সাবস্ক্রাইব বাটনে সাবস্ক্রাইব করে ফেলবেন এবং অল বাটনে অল করে দিবেন, তাহলেই আমি নতুন ভিডিও দিলে আপনার মোবাইলে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিওটি শুরু করার জন্য আমরা চলে যাব আমাদের একটা অ্যাপসে। এই অ্যাপসটা কোথা থেকে ডাউনলোড করতে হবে, কীভাবে ডাউনলোড করতে হবে আমি সম্পূর্ণ দেখিয়ে দিব। তো সেই জন্য আপনি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, টেনে টেনে দেখবেন না। তাহলে কোনো জায়গায় যদি ভুল করেন তাহলে আপনি মোবাইলটাকে টিভি বানাতে পারবেন না, তখন আমাকে আবার আজে বাজে কথা বলবেন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। তো ভিডিওটি শুরু করার জন্য আমরা একটা অ্যাপসে চলে যাব। দেখুন আমার কাছে একটা অ্যাপস আছে, এই অ্যাপসটার নাম হচ্ছে আমাদের টিভি। এই দেখুন আমাদের টিভি। আমরা আমাদের টিভি অন করে দিব। আমাদের টিভি অন করে দিলে দেখুন এমন করে চলে আসবে। সরি, দেখুন আমাদের টিভি যখন আপনি ক্লিক করবেন এইভাবে চলে আসবে। তো এইভাবে চলে আসার পর আপনি যে কাজটা করতে হবে, দেখুন এখানে আছে লাইভ টিভি। তো এই লাইভ টিভিতে ক্লিক করে দিব। দেখুন আমি লাইভ টিভিতে ক্লিক করে দিলাম। তো লাইভ টিভিতে ক্লিক করে দেওয়ার পরে দেখুন অনেকগুলা টিভি চ্যানেল চলে আসছে। দেখুন অনেকগুলা টিভি চ্যানেল চলে আসছে। আপনি এই সবগুলা টিভি চ্যানেলেই আপনার মোবাইলে দেখতে পারবেন বা উপভোগ করতে পারবেন, বাসাতে থাকাকালীন সময়ে কিংবা বাইরে থাকাকালীন সময়ে। মনে করুন আপনি বাইরে আছেন, কিন্তু একটা খবর জানা দরকার, তো খবরটা টিভিতে শুনতে চাচ্ছেন, তো কীভাবে শুনবেন? আপনি তো বাইরে আছেন, আপনার কাছে তো কোনো টিভি নাই। তাহলে আপনি এইভাবেই কোনো টিভিতে লাইভ কোনো অনুষ্ঠান দেখতে পারবেন, লাইভ অনুষ্ঠান দেখতে পারবেন এবং কোনো খবর দেখে নিতে পারবেন। দেখুন আমি যদি আপনাদেরকে দেখাই, এখানে আছে দেখুন Somoy Tv. আমি সময় টিভিটা অন করে দেখাচ্ছি। দেখুন সময় টিভিতে ক্লিক করে দিবেন, যে টিভি দেখতে চাচ্ছেন সেই টিভিতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার এবং অবশ্যই কিন্তু আপনার ফোনে ডাটা কানেক্ট লাগবে।
বলি বাংলাদেশ এবং নেপালের মধ্যকার ফাইনাল ম্যাচটিকে ঘিরে কিন্তু এখানকার যে।
দেখুন আমি সাউন্ডটা অফ করে দিচ্ছি, কারণ হচ্ছে কপিরাইট ক্লেম আসতে পারে, সেই জন্য আমি সাউন্ড অফ করে দিচ্ছি। দেখুন Somoy Tv দেখাচ্ছে, দেখুন নিচে খবর দেখাচ্ছে, সময় সংবাদ এর ব্রেকিং নিউজ অ্যালার্ট পেতে SMS করুন এত, এইভাবে দেখুন দেখাবে। Somoy Tv আপনি দেখতে পারবেন এইভাবে। Somoy Tv ছাড়াও অন্য যে কোনো টিভি আপনি দেখতে পারবেন। এখানে যে যে টিভিগুলোর নাম লেখা আছে সব টিভি এবং টিভির অনুষ্ঠান আপনি উপভোগ করতে পারবেন। আচ্ছা, আমরা Somoy Tv দেখে নিলাম। আমরা Somoy Tv এখন অফ করে দিব। Somoy Tv অফ করে দিলাম। দেখি আমরা আরেকটা টিভি দেখি। দেখেন channel 24 tv, channel 24 টিভিতে যদি আমরা ক্লিক করি, দেখুন সেটাও অন হয়ে গেছে। দেখুন সেটাও অন হয়ে গেছে। আমি সাউন্ডটা অফ করে রেখেছি, কারণ হচ্ছে কপিরাইট ক্লেমের প্রবলেমের জন্য আমি সাউন্ড অফ করে রেখেছি। দেখুন channel 24 লাইভ দেখাচ্ছে, দেখুন লাইভ দেখাচ্ছে, লাইভ অনুষ্ঠান দেখাচ্ছে। দেখুন তো এইভাবে আপনি দেখতে পারেন। আমি আরও টিভি দেখাচ্ছি। দেখুন আপনি যদি যমুনা টিভি দেখতে চান, দেখুন যমুনা টিভিতে একটা ক্লিক করে দিবেন, এখানে ক্লিক করে দিবেন, তাহলে যমুনা টিভির অনুষ্ঠান আপনি দেখতে পারবেন। দেখুন আমি যমুনা টিভি অন করে দিচ্ছি। দেখুন যমুনা টিভি চলতেছে। দেখুন প্রাণহানি ৮,৯০৪ জন, এমন গুজব ছড়িয়ে উত্তেজনা এবং নাশকতার চেষ্টা করা হচ্ছে। স্বরাষ্ট্রমন্ত্রী দেশব্যাপী কর্মকাণ্ড থেকে বিরত না হতে কঠোর ব্যবস্থার হুঁশিয়ারি। দেখুন দেখুন অ্যাড দেখাচ্ছে, বাংলাদেশে করোনায় মৃত্যু, এগুলো দেখাচ্ছে। দেখুন এটা হচ্ছে যমুনা টিভিতে। যমুনা টিভি ছাড়া আপনি অন্য টিভিও দেখতে পারেন। এখানে যা যা টিভি আছে সব টিভির অনুষ্ঠান আপনি উপভোগ করে নিতে পারেন। দেখুন বৈশাখী টিভি যদি আমরা দেখি, দেখুন বৈশাখী টিভি অন হচ্ছে কিনা। দেখুন বৈশাখী টিভি অন হয়ে গেছে। এই যে বৈশাখী টিভি, এই যে বৈশাখী টিভি, আমি একটু সাউন্ডটা করে দিচ্ছি। দেখুন এখানে আছে 15 চৈত্র, তার মানে আজকের তারিখ। দেখুন আজান দিচ্ছে, তো আমি অফ করে দিলাম, আমি সাউন্ডটা কমিয়ে দিলাম। দেখুন অন করে দিচ্ছি আবার, দেখুন চলতেছে। তো এইভাবে আপনার এখানে যত চ্যানেল আছে, দেখুন এখানে মোহনা টিভি আছে, Btv আছে, যমুনা টিভি আছে। আমি Btv দেখাচ্ছি আপনাকে। বিটিভিটা কোথায় আছে দেখুন, বিজয় টিভি, Btv কোথায় আছে দেখুন, Btv, আমি Btv অন করছি। দেখুন Btv অন হয়ে গেছে। দেখুন Btv অন হয়ে গেছে। আপনি এইভাবে আপনার চ্যানেলে যত টিভি আছে সব টিভি আপনি দেখতে পারেন। তো কথা হচ্ছে এখন এটা দেখার জন্য এই সফটওয়্যার আমি কোথায় পাবো আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন আমাদের টিভি বিডি লিখে আছে। তো এগুলো দেখার জন্য, এই ভিডিওগুলো দেখার জন্য বা এই টিভিগুলো দেখার জন্য আপনি সফটওয়্যারগুলো কোথায় পাবেন? সফটওয়্যারগুলো পেতে আপনি অবশ্যই আমাকে ফলো করুন। দেখুন আমি আপনাদেরকে সব দেখিয়ে দিচ্ছি। আমি ব্যাক করে চলে আসছি এখান থেকে। পাওয়ার জন্য, সফটওয়্যারগুলো পাওয়ার জন্য আপনি চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে জাস্ট লিখবেন, প্লে স্টোরে গিয়ে জাস্ট লিখবেন আমাদের টিভি। আমাদের টিভি বাংলায়ও লিখতে পারেন, ইংলিশেও লিখতে পারেন। আমি ইংলিশে লিখছি আমাদের টিভি।
দেখুন আমাদের টিভি লিখে সার্চ করলেই দেখুন উপরে যেটা চলে আসছে, আপনি লোগোটা দেখে নেন, আমাদের টিভি দেখুন লাল এবং আমাদের টিভি লিখে আছে। দেখুন এটাতে একটা ক্লিক করে দিবেন। এটাতে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে দেখুন এখানে আমার ইনস্টল করা আছে, আপনারা ইনস্টল করে নেবেন। যেহেতু আমার ইনস্টল করা আছে সেহেতু আমার ওপেন চাচ্ছে। আপনার যদি ইনস্টল করা না থাকতো এখানে ইনস্টল বাটন আসতো, তাহলে ইনস্টলে ক্লিক করলেই আপনার মোবাইল ইনস্টল হয়ে যাবে। আর ইনস্টল হওয়ার পরে তারপর যখন ওপেন করবেন তখন এই ভিডিও দেখতে পাবেন। দেখুন আমার ওপেন করলে ওপেন হয়ে যাচ্ছে, দেখুন আগের মতো ওপেন হয়ে যাচ্ছে। এরপরে আমি লাইভ টিভিতে দিব, এরপর যে টিভি দেখতে চাই সেই টিভি। তো এইভাবেই আপনি আপনার অ্যান্ড্রয়েড ফোনটাকে আপনি টিভি বানিয়ে ফেলতে পারেন। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের বন্ধুদের মধ্যে ভিডিওটি শেয়ার করবেন, আপনাদের ফেসবুক পেজে এবং ফেসবুক প্রোফাইলে আপনি শেয়ার করতে পারেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করতে পারেন এবং ভিডিওটিতে একটা লাইক দিবেন। তো বন্ধুরা, একথা বলে এখানেই শেষ করছি আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবসময়। ধন্যবাদ।